আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি এইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা ছত্রিশ নম্বর ওয়ার্ড দৌলতপুর মৌজাতে আপনাদের সঙ্গে কানেক্ট রয়েছি। এই মুহূর্তে একটি আট কাঠার জমি আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো, যার বিক্রয় মূল্য রয়েছে প্রতি কাঠা পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। এখানে যে রোডটি দেখতে পাচ্ছেন এটি বারো ফিট কাঁচা রোড রয়েছে, ঠিক আছে। আর এটি হচ্ছে গাজীপুর মহাসড়ক যে আইআইটি ইউনিভার্সিটি রোড রয়েছে, আইআইটি ইউনিভার্সিটি রোড থেকে এই জায়গার দূরত্ব রয়েছে টোটালি আড়াই কিলোমিটার দূরত্ব রয়েছে। আমাদের সামনে যে জমিটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আট কাঠা জমি, যার সামনে এবং পিছনে রয়েছে পঞ্চান্ন ফিট প্রস্থ রয়েছে এবং লম্বায় রয়েছে প্রায় একশো পাঁচ ফিটের মতো লম্বা রয়েছে। আর এটি সুবর্ণ সুযোগ রয়েছে যে এই রোডটি স্যাংশন হয়ে গেছে, যে কোনো মুহূর্তে আপনার এই রোডের কাজ চলমান হতে পারে, যে কোনো সময় এই রোডটি স্যাংশন হয়ে গেছে, যে কোনো মুহূর্তে কাজ চলতে পারে। আর কাজ চললেই দেখা যাবে যে এই এক কাঠা জমিনের দাম তখন বিক্রি হবে দশ থেকে বারো লক্ষ টাকা। আর এই জমিনের আশেপাশে প্রায় দুইশো গজের ভিতরে চতুর্দিকে আপনার ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি রয়েছে, আর এখান থেকে একশো গজ দূরে রয়েছে আপনার ঢালাই রোড রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। যাই হোক, আবারও বলছি, আট কাঠা জমি রয়েছে, সামনে এবং পিছনে রয়েছে পঞ্চান্ন, লম্বায় রয়েছে একশো দশ ফিট, আর প্রতি কাঠা জমিনের মূল্য রয়েছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফিজ।